দরবারে তোমরা আইয়া যাও সবাই। I I.
ওটা রে কি রে, জিসান নাকি বসে আছে? ডিজে জিসান নাকি? হ্যাঁ, কি করতেছে মামা এখানে?
আরে ভাই, এ ভাই খোঁজ না মামা, তো ভাইও কই যাবে না, মামা কই যাবে না, বস শোনাও পাঁচ একটু।
এখানে কি হয়েছে তোমার? বসি মা, বলি তোমার কি হয়েছে?
ভাই কয় না ভাই, ওই তোমার হামা কই না অমুক জন অতলা পা, অমুক জন অতলা পা, মানে আমি এত চেষ্টা করছি বড় লোক হয়ে পাইনি, বুঝা পাইছেন তো নাকি?
হুম, হ্যাঁ, হুম, বুঝা ভাই, হ্যাঁ,
এলা বড় লোক কেন হওয়া যাবে? তোমার বুদ্ধি আছে কি? তোমার জীবনে লোক অনেক লোক লোক বুদ্ধি লিন কামে না হয়, বুঝা পাইছেন না?
বড় লোক হবা চাচ্ছেন তোমার, মানে অল্প সময়ের মধ্যে আর কি, দেরি করা যাবে না।
বড় লোক হওয়া হবে বাবা, হ্যাঁ, অল্প সময়ের মধ্যে কি আছে মানে এই বুদ্ধিটা বাতাও, আমার অন্য কিছু শুনিয়া চাইনি তোমার লোক। আমার বেহা মনে করি টাকা পয়সা নাই, বেহা করিয়া পাইনি আমার লোকটা, মানে বেডি ছোঁয়া দিবা চাইনি আমাক, বুঝা পাইছেন না?
এটা এটা তো তাহলে মনে হয় একটা
বড় লোক বড় লোক বড় লোক করছে খালি।
হুম
তোমার আর কি বুদ্ধি কেন?
এলা কি তোমার কি তাহলে আমার লোক আমার এটা জানার মতো, ঠিক আছে বাবা আর কি, ওটা যাওয়া হবে আর কি, জানে বাবা কইয়া হবে, আর বাবারা যদি কহে কি কহে তাহলে শুনিয়ে হবে।
হ্যাঁ
আগত
আচ্ছা সমস্যা নাই, কোন বাবা কয় কোন দিন যাবেন তো তোমার আলা?
কালকা যাই নাকি না আজকে যাবেন?
তা কালকে যাবো, হয়ে গেল তো নাকি?
হ্যাঁ, কালকা যাই।
বলো হম তো?
হ্যাঁ, চেষ্টা করে দেখিব।
হ্যাঁ বলো হম, শিওর হম?
হ্যাঁ, চেষ্টা করে দেখিব অবশ্যই।
হ্যাঁ আচ্ছা তাহলে কাইলে আমাকে ফেলে বড় লোক হওয়ার বুদ্ধিটা দিলে, তা ও লোকটা এলাও নাইয়ে, তা ফোন দি কাইলে নাম্বারটা দেখে গেল, আগে তো ছিল নাকি ফোনটা, ঠিক আছে।
কি
হ্যাঁ হ্যালো, কোনটা ভাই তোমরা? ওই যে কাইলে তোমার আমাকে কইলেন না আমার ফেলে বাবাটা লোক উলে যাবেন না, বাবা আছে নাকি তোমার চিনা পরিচিত, কি করেন দাদা?
আমার আমার ঘাট যাই না ধানবাড়ি কার আমার তোমার যাই, তোমার বস থাকেন, আমার দুই মিনিটের মধ্যে যাই, কাজ কাম ছেড়ে যাচ্ছে, তোমারটা আবার দেখি হবে।
ওই আমার তো ওই যে তোমার যেটা আমার কইলেন উঠে তো আমার বসা আছি, তা আইসো নাকি? তোমার কতক্ষণ লাগবে ধান কামাইতে?
মামা তোমার সমস্যা আমার ধান কামো মানে ধানার টান ধানার টান ধান তো ধান করা যাবে ভবিষ্যতে, আমার যাচ্ছি তোমার লোক তোমার থাকেন।
তোমার তো আমার আশার বাতি মামা, তোমার তো বুঝাই পাচ্ছেন আমার কষ্ট বেদনা, তোমার কি থাকিয়া পারেন? আইসো তাড়াতাড়ি আইসো, জামা একসাথে নাকি আইসো। আচ্ছা তাহলে আমার ফোনটা তোমার কাটে দিল নাকি? তুমি আইসো তাড়াতাড়ি। হ্যাঁ কাটে দিন, উঠেছি আমার উঠে।
হ্যাঁ মানে কি করছি?
এই যে মোবাইল ছিঁড়েছে মামা, মামা এই যে শুধু শুধু মামা।
হ্যাঁ মামা, ওই যে বাবার এক কথা সেদিন তোমার যাবেন নি, তাড়াতাড়ি চলো তোমার।
হ্যাঁ যাবে তো মামা। আচ্ছা ওই মামা বলো হবে তো নাকি? বলো হবে তো?
এই কইবা আমার কি কথা দেখি কিনা বলো বাবা, কেমন পাবে শিওর বাবা, সেই বাবা আগে থেকে রে পঁচাশি বছর আগে থেকে এটা ধ্যান করে।
হ্যাঁ শিওর বড় লোক তো নাকি? হ্যাঁ দুধ মুধ টুধ ভাবে কেলা টেলা লাগি উঠা বাবা তাহলে।
না না কিছু লাগবে হবে না আজকে, আজ কই ভাই বাবা কয়ে দিবে কি কি লাগবে না লাগবে।
ও আচ্ছা, ওই তুই আমি কত দূর লাগাতে আমি তো বাঘ হয়ে বেড়ালো।
এ মামা তোমার খালি তোমার খালি বোকাছেন খালি, একটু কষ্ট কথা করিয়া বড় লোক হলে।
কত আ কত দূর কোন
এ আরে মাল দুয়েক খালি, বেশি না।
মাল দুয়েক চলো এলে আমি মনে হয় আমাকে বলো হবে তাড়াতাড়ি, বুঝালি আমার তো আশা সয়নি।
চলা যাচ্ছি তো। হ্যাঁ চলাইছি, হ্যাঁ চলাইছি।
তুই আর মোক কত দূর লাগবে তাড়াতাড়ি করি তুই আর এই তুই ফেরে ভেতু লোক, তুই বলে মোক কেটে কেটে লাগাচ্ছে, মই তো বিশ্বাস পাচ্ছ নি।
এ আমার এই সামনে চলে যাচ্ছি রে মামা রে। হে তোমার খালি চলে যাচ্ছি, কষ্ট করবেন না। ওই তো ওই তো সামনে আছে, সামনে আছে। আরে এইটাই তো খরগোশ বাবা।
ও ইলা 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 হয়। ও খরগোশ বাবা এটাই।
হ্যাঁ খরগোশ বাবা।
ও তো কইবেন নি একটা আমার চিনি বহু আইছি।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ চলে তো হচ্ছে মনটা কছে
হুম এই যে এটা আমাদের খরগোশ বাবার দরবার।
কই যাচ্ছেন আপনারা?
কেটা রে
আমাদের খরগোশ বাবার সাথে দেখা করতে হবে, বুঝছেন?
ভাই? আপনি কে ভাই?
আমি খোরকোশ বাবার দূত।
হ্যাঁ কি আমার বাবা লো যাওয়া চাই না?
তোমার বাবা যাওয়া যাবে না কি কোনো কিছু তোর সমস্যা নাকি বাবার আবার?
না, বাবাকে একটু বলতে হবে, আপনারা এখানে থামেন, আমি বাবাকে বলে আসছি।
আচ্ছা আপনারা বলে আসেন, আমি আসি।
বাবা,
এই বাবা, এই আমি দেখতে পারতেছি আমার ওখানে দুইটা লোক অপেক্ষা করতেছে।
বাবা আপনার সাথে দুজন দেখ।
এই ওরা আমার খুব খাস লোক, আমার খুব মানে, তাদেরকে এখানে ডাক দাও, নিয়ে আসো।
হ্যাঁ বাবা আপনাদেরকে যাইতে বলছে।
মুই তো তোকে আগে কইনো মুখ যাওয়া কইবে বাবা চিনে আমাক, মাথা খারাপ হয়ে তোর।
আমার আগে থেকে চিনে
হ্যাঁ বাবা আসছে বাবা।
বাবা বাবা আসসালামু আলাইকুম।
এই তুমি আমার বাবার আমার দূরের সাথে তুমি বেয়াদবি করছো, তুমি গালাগালিজ করছো, আমি শুনতে পারছি।
না বাবা? আমি
বাবা আপনি ভুল শুনেছেন বাবা।
না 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 ভুল। এই বসো।
তোমার
বাবা ম চিমিঙ্গি গে বাবা তো তো গতরে বিষ খুব বোধ
এই না লাগবে না, বসো।
বাবা চিপু গে।
এ কিসের জন্য আসছো? তোমার আমি সবকিছুই দেখতে পাচ্ছি।
বাবা আমাকে চিনতে পারছো?
বাবা তুই চিনা পাই নে দাঁড়া তুই হলে কয়ে দিব বাবা।
এই বিয়াদবি করতেছো কেন?
তুমি জানো না বাবা এগুলো আমি এ বাবা তুমি জানো না বাবা, না এলা মিথ্যা কথা বাবা।
এই এটা বিয়াদবি করার জায়গা বাবা। আমি যদি বলতে পারি তুমি কি দিবা আমাকে বলো।
বাবা এটা যে গান হয়ে যাবে বাবা, গান
হ্যাঁ বলো। এই কথা আস্তে করে বলো।
আস্তে বাবা।
হ্যাঁ বলো।
বাবা এখানে আজকে বাবা একদম আপনার দরবার কাঁপাই দিব বাবা, কাঁপাই দিয়ে যাবো বাবা।
যদি আমার বন্ধু
আমার খোরপোশ লারে মান্নত করো তুমি।
মান্নত করলাম বাবা এখানে আজকে বাবা হয়ে যাবে বাবা কিছু একটা।
আমি তোমার সমস্যাটা বলে দিচ্ছি বাবা।
হ্যাঁ বলো।
তোমার ধার মহাজন অনেক আছে, ঠিক বলছি কি?
হ্যাঁ ঠিক,
আসলে তোরে বাবা রে আমাকে কয়ে দেওয়া হচ্ছে তারপর
তুমি বড় লোক হইতে চাচ্ছ, তুমি কানাডা থেকে আসছ।
এ বাগে শিওর বাবা, শিওর বাবা, বাবা হেনরি বাবা বাবার সাথে
জি জি
বাবার সাথে হ্যান্ডশিপ যোগ্যতা আছে তোমার?
বাবা সরি বাবা ভুল হয়েছে, এ বুঝে নাই, নতুন আসছি তো, নতুন আনছি একে, এ বুঝে নাই অতটা।
বাবা
এই তুমি না, তুমি না, তুমি তো আমাকে ভালো করে চিনো, ওকে ভালো করে বলে দাওনি।
আমি চিনি, প্রথম নিয়ে আসছি তো, আপনাকে চিনে না, বুঝেন নাই।
ও কোথায় দিয়ে কানাডা থেকে আসছে, সম্মান দিতে জানে না।
বাবা খানা না না বাবা উগান্ডা উগান্ডা
বেট বেয়াদব।
সরি বাবা, আমার ভুল হয়েছে বাবা। এখন বাবা আমাকে বুদ্ধি দেন বাবা, বলো হয়েছে বাবা।
এ বাবা, এই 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 তুমি শুনো,
এই শুনো, এই শুনো, আমার কথা শুনো তুমি।
এ বাবা বলো বাবা, এ বাবা বলো বলো বাবা,
এই বিয়াদবির মতো করো না, শুনো আমার কথা আগে।
এ বাবা
এই ওকে চুপ করতে বলো।
তুমি চুপ হও, চুপ হও বাবা, তুমি চুপ হও।
মামা আমি বলো হুম।
আমি তো দেখতেছি তোমার বিষয়টা, আমি দেখতেছি, তুমি টেনশন
আহা,
আচ্ছা তুই গল্প কর, মোর তো এনে লস, এ লাইনে গান বাজনা হয়ে যাবে
নিও না, তুমি একটু কম কথা বলিও। হ্যাঁ বাবা, আপনি এখন বলেন, এর জন্য এখন কি করতে পারবেন আপনি?
শোনো বাবা, আমার এখানে প্রায় বিশ বছর ধরে কোনো জিকির আজগার হয়নি। আমার সর্প স্বপ্ন দেখাইছিল যে এখানে তোমার যদি কেউ এই খরগোশ লাগছে কেরে, আহা ফুল বিয়াদবিটা।
বাবা, লাড়ে ফেলেছে বাবা, সুন্দর করছে মনে হয় বাবা।
সরি বাবা, খরগোশটা ভালো লাগছে তো আপনার?
শোনো শোনো, আমার স্বপ্ন দেখাইছে যে তোমার এখানে একজন আসবে, তোমাকে একটা জিগিরের পার্টি দেওয়া লাগবে, তুমি কি পারবে?
হ্যাঁ অবশ্যই বাবা, আমি রাজি আছি বাবা, এগুলো খুব পারি বাবা আমি বাবা।
হ্যাঁ, তাহলে তুমি কাজটা তোমার শুরু করে দাও।
বাবা আমার তো কইন আমার তো হারে গেছি তোমার লোক, আমার জানেনি তোমাদের পাওয়ারফুল বাবা মানুষ। তা বাবা আমার তো কইন যে মনে করেন তোমাকে জিগির আজকার হবে এখানে, গান বাজনা জিগির বাজনা মনে হবে। হ্যাঁ
হ্যাঁ, এখন কি তুমি এটা বন্ধ করে দিয়ে যাচ্ছ?
না বাবা করবো বাবা, আমি বাবা করে শুরু করে দিচ্ছি বাবা।
বাবা যাও বাবা।
বাবা আপনার দুধকেও ডাকেন তাহলে আমাদের খুব সুবিধা হবে বাবা।
এই এই
জি বাবা।
বসো। তোমার নামে ওরা কি বলতেছে, অভিযোগ দিতে চাচ্ছে, আমি তো বুঝে নিছি। তুমি একে চিনো না,
হ্যাঁ বাবা চিনি তো।
তোমার কাছেও পরামর্শ নেয়নি,
হ্যাঁ নিছিল।
তাহলে তুমি এটা আমাকে আগে বলনি কেন?
বাবা সরি বাবা, মানে আমি তো একটু ব্যস্ত লোক।
আপনার পরির যেন নেক্সট টাইমে এরকম ভুল আর না হয়।
আমার দুধ কোনো বিয়াদবি করতে পারে না, তোমরা বিয়াদবি করছো। যাও, এটা আমি বাদ দিয়ে দিলাম, তুমি এখন শুরু করো।
আমার খরগোশ বাবার দরবারে তোমরা আইয়া যাও সবাই, আইয়া আইয়া আইয়া। আমার খরগোশ বাবা মনের কথা বইলা দেয়, এই এই এই। আমার খরগোশ বাবার খরগোশ কেরামো ও ও ও ও। আমার খরগোশ বাবার দিল দেওয়ানাই মজগুল হইয়া গেছি গো।
ও। আমার খরগোশ বাবার দরবারে তোমরা আইয়া আইয়া যাও গো। ও ও ও।
বাবা, তোমার পর আমি সন্তুষ্ট হয়ে গেছি। তোমাকে আমি তিনটা বুদ্ধি দিব, এই তিনটা কাজের পরে তুমি নিয়োজিত থাকবে। আমি আশা করি আল্লাহর উপর ভরসা রেখে তুমি অল্প দিনে বড়লোক হয়ে যাবা। এতে তুমি কি রাজি আছো?
জি বাবা, আপনি জেলা করলেন বাবা, আমি বড় লোক হতে চাই বাবা।
আমার এখানে আসো, তোমাকে আমি তিনটা পরামর্শ দিব, এই অনুযায়ী তুমি কাজ করবা।
বাবা হ্যাঁ বাবা, ঠিক আছে বাবা, বলে দেন বাবা।
আর শোনো, এক নাম্বার হলো দুর্নীতি করবা না, দুই নাম্বার হলো তুমি সৎ পথে চলবে, তিন নাম্বার হলো গরিব দুঃখীদেরকে তুমি দান করবে। যা বাবা, চাপাই যা।
জয় খরগোশ বাবার জয়, জয় খরগোশ বাবার জয়।
হ্যাঁ, এই চাপাই এসো,
হ্যাঁ বাবা।
যাও। তোমাকে আমি দোয়া করে দিলাম, অল্প দিনের মধ্যে তুমি বড় লোক হয়ে যাবা।
আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
শেয়ার করে দিবেন।
আরো আমাদের নিত্য নতুন ভিডিও আসতেছে, আপনারা সবাই দেখবেন।